জুলাই গণহত্যার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, স্বচ্ছতার স্বার্থে যা প্রয়োজন তাই করা হবে। জানান, গণহত্যার তথ্য চেয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, সিভিল সার্জনদের কাছে চিঠি পাঠানো হয়েছে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
জুলাই গণহত্যার রক্তের দাগ শুকানোর আগেই বিচারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে চিফ প্রসিকিউটর নিয়োগ দিয়ে প্রসিকিউশন টিমও গঠন করা হয়েছে। শুরু হয়েছে তদন্ত। sheikh hasina সহ গণহত্যায় জড়িতদের বিচারের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর জানান, হত্যাযজ্ঞের তথ্য চেয়ে দেশের সব ডিসি, পুলিশ সুপার, সিভিল সার্জনদের কাছে চিঠি পাঠানো হয়েছে। তথ্য চাওয়া হয়েছে কবরস্থান কর্তৃপক্ষের কাছেও।
প্রত্যেকটি আহত এবং নিহতের পোস্টমর্টেম রিপোর্ট সহ চিকিৎসার কাগজপত্র সহ যারা মারা গিয়েছেন, কে তাদেরকে নিয়ে গেছেন, কোথায় দাফন করা হয়েছে, এই যে বিষয়গুলো যাবতীয় তথ্যাদি যা এখানে সংগৃহীত আছে সব কিছু আমাদের তদন্ত সংস্থার পক্ষ থেকে সংগ্রহ করা হবে।
এদিকে জুলাই গণহত্যার বিচার সারা বিশ্বকে দেখাতে সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত হয়েছে। প্রথমবারের মতো দেশের আদালতে বসবে ক্যামেরা, যে কেউ তা দেখতে পারবে যে কোনো জায়গা থেকেই। চিফ প্রসিকিউটর চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেন, বিচারে স্বচ্ছতা আনতে সব করবে সরকার।
বাংলাদেশের আইনেও বিচার প্রক্রিয়াটা একটা সবসময় ওপেন, একটা পাবলিক প্লেসে, মানে কোর্ট রুমটার মধ্যে আপনি সবার অ্যাক্সেস থাকে জানার জন্য। বিশ্বের বিভিন্ন দেশে অবশ্যই এটা রেস্ট্রিক্টেড করা হয় যাতে সমালোচনার কোনো সুযোগ না থাকে, স্বচ্ছতার প্রশ্নে যদি কোনো রকমের ঘাটতি না থাকে সেই বিষয়টা সরকার যতটা এনশিওর করবেন সেটা আমরা দেখব যে সরকার যাতে এটা এনশিওর করেন।
সিনিয়র আইনজীবীরা বলছেন, বিচারে কেউ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে নজর দেওয়া উচিত সরকারের।
জালিয়ানওয়ালাবাগ হত্যার পরে এত বড় হত্যাকাণ্ড আর হয় নাই এই উপমহাদেশের বাংলাদেশে। একাত্তরের পর আর এত বড় হত্যাকাণ্ড ঘটে নাই। তো সেই ক্ষেত্রে বিচার হওয়া উচিত, কিন্তু গয়রাহভাবে হ্যারাসমেন্টের জন্য এই সরকারের না কোনো সরকারেরই মামলা, মকদ্দমা বা কোনো ধরনের পদক্ষেপ নেওয়া উচিত না। এবং এই বিচার কার্য অত্যন্ত স্বচ্ছতারভাবে এবং সাধারণ মানুষের বেলা যেভাবে বিচার করা হয় সেইভাবেই করা উচিত, এটা আমার ব্যক্তিগত মত। এবং স্বচ্ছতার ইসে না হলে পরে কিন্তু এটা প্রশ্নবিদ্ধ থাকবে।
বিচার নিয়ে গণমাধ্যমের সহযোগিতা চেয়েছে prosecution team. Masudur Rahman, Channel twenty four, Dhaka.